আরো একটা মজার জিনিস বলি, সেটি হচ্ছে এই যে আমাদের জমজমের ড্রেসটা, এই ড্রেসটা আমরা বিক্রি করতাম আটশো পঞ্চাশ টাকা করে। এখন দেখি যে আমাদের আশেপাশের দোকানদার ভাইরা হাজার হাজার পেজ, হাজার হাজার দোকান, তারা সবাই আটশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো বিক্রি করতেছে। এখন আপনারা যে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেবেন, কি কারণে নেবেন? যদি প্রাইজে যদি একটু কমই না পান, এটার যে সেলোয়ারের কাপড়টা আমরা চোদ্দশো পনেরোশো টাকা কাপড়ের মধ্যে যে সেলোয়ারটা ইউজ করি, এই জমজমের মধ্যে আমরা সেম এই সেলোয়ারটা ইউজ করছি। আর এটার ওড়নাটা থাকবে কিন্তু পুরা আড়াই হাত বহরের ওড়না, বললেও ভুল হবে না, বিশাল বড় ওড়না। অনেক কাস্টমাররা যারা আমাদের প্রত্যেকটা কাস্টমার রয়েছে, ওরা এসে জাস্ট একটা কথাই বলে যে ভাই, কিছুক্ষণ আগেও একটা কাস্টমার এসেছিল, আমার নিজের প্রশংসা নিজের করতে ভালো লাগে না। এখন এটা আসলে বলতে হয় মাঝে মধ্যে। কথাটা হচ্ছে যে কাস্টমাররা এসে একটা কথাই বলে যে ভাই, আপনার কাপড়গুলো বিক্রি করে আমরা কিছু টাকা প্রফিট করতে পারি, আপনার দোকানের কাপড় আমাদের যত কাস্টমার রয়েছে সবাই আপনার দোকানের কাপড়টাই সবচেয়ে বেশি পছন্দ করে। এটা শুনলে আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে জমজম, যেটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে, ঠিক আছে? জমজমের প্রাইসটা থাকে মাত্র সাতশো টাকা করে। চমৎকার ডিজাইনের রাঙ্গুলিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একশো একশো ডিজাইন এই রাঙ্গুলিগুলোর মধ্যে। আচ্ছা এই সাদাত, তুমি পিছন থেকে ওই যে ডিজিটাল যে ইয়াটা আছে, লোনটা আছে, ওইটা একটু নাও। আচ্ছা দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলি, চমৎকার একটা কালেকশন। এটার এটার মধ্যে কিন্তু কোনো গলার কাজ থাকে না, এটার কাজটা হচ্ছে এটার ওড়নার মধ্যে। এটা হচ্ছে গর্জিয়াসও হয় না, আবার একটু নর্মালও হয় না। এটা মানে ডিজাইনটা একটা অদ্ভুত সুন্দর ডিজাইন। আচ্ছা দেখেন, এটার ওড়নাটা একটু গর্জিয়াস থাকে। দাও, এই যে স্পেশালি এই যে কাপড়টা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট বলে মানুষ বিক্রি করে, কিন্তু আমরা এটা ডিজিটাল প্রিন্ট বলি না, এটা নাম আমরা দিয়েছি ডিজিটাল কি জানি, ডিজিটাল কটন।
ডিজিটাল কটন। আর এটা কিন্তু সিকোয়েন্স সুতার।
আচ্ছা, এটার যে কাপড়টা না, মানে আমরা যে দামি কাপড়ের মধ্যে যে কাপড়টা ইউজ করি, এই হচ্ছে গিয়ে সেই কাপড়টা। ভিডিওটা কষ্ট করে একটু দেখে যাবেন, কারণ অনেক ইনফরমেশন আজকে আপনাদেরকে দেওয়ার আছে। এই যে আরেকটা আমাদের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এই অল ওভার সিকোয়েন্সটা। এই অল ওভার সিকোয়েন্সটা আরো আগে থেকে অনেক আপডেট করা হয়েছে, অনেক আপডেট করা হয়েছে। এই যে কি আপডেট করা হয়েছে দেখেন, এই হচ্ছে কি অল ওভার সিকোয়েন্সের একটা ড্রেস। এটা যে এত সুন্দর কাজ করে, সামনে থেকে দেখাও, এই যে এটার গড়ের ইয়া আপনার যে গেরের কাপড়টা আছে, এই গেরের মধ্যে কিন্তু জরি সুতার কাজ করা আছে। আর এটার যে কত ঘন কাজ, এটা পিছন থেকে না দেখেন আপনারা বুঝতে পারবেন না। যে দেখেন, একটা সাইড ফাঁকা নাই। অল ওভার সিকোয়েন্স মানে কি, সব জায়গায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই সমস্ত কাপড়গুলো আপনারা নিয়ে অনায়াসে তিন থেকে চারশো টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন। শুধুমাত্র এই কারণেই কিন্তু আপনাদেরকে দামগুলো আমরা কমিয়ে দিয়েছি। আচ্ছা দেখেন, আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহরের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, চমৎকার কালেকশন এগুলো। এগুলো ছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিশালের একটা ড্রেস। এটা এমন একটা ড্রেস, এই যে দেখেন, এই ড্রেসটা চোদ্দশো পনেরোশো টাকা করে আমরাই বিক্রি করতাম। এখন চিন্তা করে দেখলাম যে না, কাস্টমারদেরকে একটু কমে দেওয়া দরকার, একটু কমে দেওয়া জরুরি। যার কারণে এই ড্রেসটার প্রাইস আমরা রেখেছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু আমাদের নিজস্ব কাপড় ছাড়া বাহিরের কোনো কাপড় বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই যে দেখেন, এখানে কি লেখা, সাইবা ফ্যাশন ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু যত ড্রেস আমাদের দোকানে রয়েছে প্রত্যেকটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু তৈরি করে থাকি। তারপরে হচ্ছে গিয়ে এখানে আর কি দেখাবো আপনাদেরকে, আরেকটা কাপড় দেখাই, সেটি হচ্ছে এই যে ধরেন এই কাপড়টা, এটা হচ্ছে কি চেরি জর্জেটের একটি ড্রেস। এই জর্জেটের ড্রেসটা আমি সর্বপ্রথম যখন দোকানে নিয়ে আসি, আমি ভালো একটা কনফিডেন্স পাই নাই। আমি মনে করছি যেহেতু দামটা একটু বেশি, হয়তো সবাই ড্রেসটা নিবে না, কিন্তু সবাই আমাকে আসলে ধারণাটাই পাল্টাই দিছে। এটা কি উল্টো নাকি?
না না হয়েছে।
এই যে সবাই আমার ধারণাটাই চেঞ্জ করে দিছে, সবাই বুঝাই দিছে তারা ঈদের সময় আমরা ভালো কাপড় বিক্রি করবো ভাইয়া। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কাপড়, এই সমস্ত ডিজাইনগুলো যে দেখেন এখানে, মানে আমি এক আমি ভাবতে পারি নাই যারা কিনা আগে দশ পিস করে কালামকারী নিত, আজকে।